বাংলাদেশের সবচেয়ে উত্তরের স্থান বাংলাবান্ধা। কেন প্রতি বছর ভ্রমণ পিপাসুরা এই স্থানে ছুটে আসে, তাই নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি বাংলাদেশের সবচেয়ে উত্তরের স্থান বাংলাবান্ধা থেকে। চলুন তাহলে এখানকার আসল রহস্য জেনে নেই। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখছেন বাংলাদেশের সবচেয়ে উত্তরের স্থান বাংলাবান্ধার জিরো পয়েন্ট। এই জিরো পয়েন্টে প্রতি বছর হাজার হাজার ভ্রমণ পিপাসুরা ছুটে আসে। কী জন্য আসে আপনারা কি জানেন? এই স্থানটিতে থেকে নেপালের সেই সুউচ্চ কাঞ্চনজঙ্ঘাটি সুস্পষ্টভাবে দেখা যায়। তাই প্রতি বছর এখানে হাজার হাজার দর্শনার্থী বা ভ্রমণ পিপাসুরা ছুটে আসে এই কাঞ্চনজঙ্ঘার অপূর্ব সৌন্দর্য দেখার জন্য। এই যে স্থানটি দেখছেন, এখানে বসে পর্যটকরা বিশ্রাম গ্রহণ করে। এখন যেটা দেখছেন এটি হচ্ছে ভারত বাংলাদেশের সীমান্তে একটি পিলার। এখানে গিয়ে আপনি ছবি তুলতে পারবেন, বিএসএফদের সাথে কথা বলতে পারবেন এবং এই স্থানটিতে দাঁড়িয়ে একেবারে স্পষ্টভাবে আকাশের দিকে তাকালে আপনারা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন, যা আপনারা এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন। যদিও আমরা দুপুরবেলার দিকে ছিলাম, তাই অতটা স্পষ্ট কাঞ্চনজঙ্ঘা দেখা যায়নি। তারপরও ভালো করে লক্ষ্য করলে কাঞ্চনজঙ্ঘার কিছুটা দৃশ্য আপনারা দেখতে পাবেন। তারপরও আমরা কিছুটা হ্যাপি যে এখান থেকে মোটামুটিভাবে কাঞ্চনজঙ্ঘার দৃশ্যটুকু দেখতে পেয়েছিলাম। এই স্থানটি আরও বেশ কিছু কারণেও দর্শনার্থীর কাছে বা ভ্রমণ পিপাসুদের কাছে জনপ্রিয়। এখানে আসলে খুব কাছাকাছি থেকেই ভারতের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে পাবেন, যা আপনারা এখন ভিডিওতে দেখছেন। এটি ভারতের স্থান। এই স্থান থেকে আপনারা মোটামুটি ভারতের দৃশ্যগুলো দেখতে পারবেন। দেখতে পারবেন কিভাবে সীমানার উপর দিয়ে তার কাটা দেওয়া আছে এবং চাইলে আপনারা বিএসএফের সাথে ছবি তুলতে পারবেন এবং ভারতের কিছু পণ্য ক্রয় করতে পারবেন, ভারতের কিছু পণ্য বা খাদ্যদ্রব্যের স্বাদও গ্রহণ করতে পারবেন এই স্থানটিতে। তাই প্রতি বছরই মেঘমুক্ত আকাশে মূলত কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য এই স্থানটি আসে। আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে এই স্থানটি ঘুরে। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানান। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।